যাই হোক, লাশ নামানোর লোক নাই, মোটামুটি আমি গেলাম আর দুই তিনজন কে কে ধরলো। ধরার পরে আমি লাশটা নামালাম। নামানোর পরে লাশ ফাঁকা, ওখানে আর কেউ নাই। আমার যেটা করণীয় আমি করলাম, যার জীবনে তো সুযোগ পাবো না, এইভাবে সুযোগ পাবো না। করার পরে এসে দেখি যে বৈঠক শুরু হয়ে গেল।
রসুলপুরে।
হ্যাঁ, খাদেম, হাসান,
আপনার ভাই ছিল,
ওরা দুই ভাই ছিল।
জি হয়েছে গোলাম কিবরিয়া।
তো যাই হোক, পরে
দোষ না,
আমির হলো।
বোঝে নাই না।
এরপর কবর নিয়ে আলোচনা, আমাদের নায়েবে আমিরুল উমারা উনি বললেন, হযরত কবর এখানে দিতে বলছেন, আমি ওখানে বসছি, হযরত কবর এখানে দিতে বলছেন। তখন হাসান সাহেব বলতেছে, মোরা মানুষের ওসিয়ত মানা যাবে না।
মরা মানুষের কাছে
তো এখন আমি আর ওই জায়গায় কোনো কথা করছি না, যেহেতু মরা মানুষের ওসিয়ত মানা যাবে না, তার কবর এটা লিখিত আছে, ওই মাদ্রাসাই হবে। তখন বারিক বললে, হ্যাঁ কথা ঠিক। বারিক মাঝে মাঝে করছে, ভাই আজকের দিনটা আসি রে, হ্যাঁ লাইটটা দে, কাল থেকে আর আসবো না, এই যে থেকে কাল থেকে কাউয়া বসবি না। এই অবস্থার মধ্যে তারপরে তো যা হচ্ছে মোটামুটি সবই জানে। হ্যাঁ, নাদেম সাহেব যাবার আগেই ঘোষণা হয়ে গেল, সেগুলো তো সবই জানে। এই হলো বিস্তারিত।
না, খাদেম যে তারা বাইসে কইল আল্লাহর কসম কইরা,
কি হলো
খাদেম বকর যে নাজেম শাহ হুজুর
কি হলো?
পরে আসছে, আসেনি।
আসার কথা 10টায় আসলো দুপুরের আগ দিয়া, এই জলন্ত মিথ্যা কথা কেমনে কইল?
নাদেম সাহেব হুজুর যে টাইমে গেছে যথা টাইমে উনি গেছেন, এবং আমার যেটা ধারণা উনি 10টার অনেক আগে গেছেন।
সে যে বলে জহরের আগ দিয়ে, এই মিথ্যাবাদীর কেন না?
হ্যাঁ, জহরের আগে তো এটা 9টা হলে তো জহরের আগে হচ্ছে, জহর তো পরে হচ্ছে না ভাই, মিথ্যা না তো এটা।
তাহলে 9টা জহরের আগে মিটিং বসার কথা 10টা, তারপর যে মিটিং বসবে 10টায়, কিন্তু সে আসলো জহরের আগ দিয়ে, তার জন্য এতক্ষণ অপেক্ষা আমরা করলাম।
হ্যাঁ, এটা জহরের মিটিং।
আসার পরে সে কোনো সিদ্ধান্ত না দিয়েই সে ঘটাঘট ফয়সালা দিয়ে দিল।
ফয়সালা কি নাদেম সাহেব দিছে?
তাদের বর্ণনা তো এটা, এবং লিখিতভাবে।
না না না, নাদেম সাহেব ফয়সালা দেন,
নাজম সাহেব হয়েছিল, আমি তো না,
ওরা ফয়সালা নিয়ে ফেলছে। এখন নাদেম সাহেব সেখানে যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তাহলে এখানে মারামারি তৈরি হয়ে যাবে।
ওরাই করছে।
এ ভাই, তাহলে আমার একটা প্রশ্ন আছে, মানুষ ছোট মানুষ হয় না, এই জায়গায় একটা প্রশ্ন দেয়, এটা হলো এই যে অযোধ্যা ইন্তেকালের পরে আপনি ওখানে ছিলেন, আপনি ওইখানে দেখছেন ওই কালাকুত্তা আর দলাকুত্তা আর ড্রাইভার, এই তিনটারে দেখছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর এলো এই যে নাজমুল সাদাত ভাই আর কিবরিয়া ভাই, এই দুজন ছিল। তাহলে আরো দু তিনজন মুরুদ ছিল।
আর দু তিনজন মুরিদ ছিল।
আচ্ছা সব গেল। কিন্তু এখন আমি আসাদ ভাই একটা কথা বললাম, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু সিদ্ধান্তের ব্যাপারে আপনার তো বলা উচিত ছিল যে নায়েবে জমি
ও আব্দুল বারী বলতেছে যে জামাই তো ওয়ারিশ হয় না, আমাকে বলতেছে জামাই তো ওয়ারিশ হয় না, কারণ উত্তর অধিকার সূত্রে তার ভাই এই পথ পাবে,
আর হেইটা যে পাক।
জামাই তো পরের ছেলে, হ্যাঁ জামাই তো পরের ছেলে, তো অতএব ভাই পাবি, এটা মাসুমকেই দেওয়া হবে। হ্যাঁ মাঝে মাঝে করছে তো আমি 1000, আব্দুল বারী করছে হ্যাঁ আমি একাই 1000, সকল মুখ বন্ধ করার জন্য যা যা করা লাগে আমি একাই সব, এগুলা কিচ্ছু করতে হবে না।
বাড়ি গেছে।
আরে দুনিয়া।